আমি আমার জীবনে অনেক সজ্জন ভদ্রলোককে দেখেছি, এইরকমই একজন অতি সজ্জন নিপাট ভদ্রলোক আমার হল আমার চোখের সামনে আজও ভেসে আছে। তিনি হলেন শ্রী বলাই কিশোর সামন্ত, প্রাক্তন অধ্যাপক, বাগনান কলেজ অফ কমার্স। সবই তাঁর আছে, সবই আছে, ধন অর্থ সম্পদ, শিবপুরে বিশাল বাড়ি, সন্তান সন্ততি, সব কিছু আছে, কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে তিনি আজ মানব সেবায় এসেছেন এই স্বপ্নপূরণ বৃদ্ধাশ্রমে। মানুষের সেবার জন্যে নিজেই পরিবেশন করছেন, বিন্দুমাত্র অহংকার নেই। এরকম মানুষ লাখে একজন পাওয়া যায় কিনা সন্দেহ। আপনি ভালো এবং সুস্থ থাকুন। যদি কোনোদিন মন টানে, আপনার পাশে থাকার ইচ্ছে থাকলো, তাহলে এখানে একদিন চলে আসবেন। তিনি কিন্তু অত্যন্ত প্রচার বিমুখ মানুষ। এই বৃদ্ধাশ্রমে আজ অনেক বৃদ্ধ বৃদ্ধা আছেন যাদের সেবা তিনি করে যাচ্ছেন এই অধ্যাপক। এনাদের কথা যতই লিখব শেষ করা যাবে না। এই বৃদ্ধাশ্রমের প্রচুর বৃদ্ধ বৃদ্ধা মানুষ আছেন যাদেরকে উনি বিনামূল্যে পড়িয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, উনি ওনার সম্পত্তির বেশিরভাগ অংশ এই সাধারণ মানুষের জন্য দান করে দিয়েছেন। সত্যি মেদিনীপুরের কোলাঘাটের এই স্বপ্ন পূরণ বৃদ্ধাশ্রমটি আজকের যুগে দাঁড়িয়ে একটা বৃদ্ধ বৃদ্ধাদের কাছে একটা স্বপ্ন হয়ে উঠেছে এবং সেই স্বপ্নের জায়গায় জীবনের সব কিছু দিয়ে বিরাজমানে রয়েছেন এই আমাদের প্রিয় এই মাস্টার।